ওরে শান্তির ছেলে, এটা আবার কি পড়ে দেখি তো মারা তুলে।
আলিবাদ এটা বা কি বলে? ও দাদু।
এই কে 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 মারা?
আরে আমি দাদু, আমি।
ওহো দাদু ভাই তুমি?
এটা কি বলে দাদু?
টাকা দাদু ভাই টাকা।
আলিবাদ দাদু দাদা।
কিছু বলতে এসেছো দাদু ভাই?
না দাদু, একটা কথা বলার ছিল।
কি কথা বলো দাদু ভাই?
বলছিলাম কিছু নয়, একটা বিড়ি হবে?
কি লেবড়া ছেলে কি বললি?
একটা বিড়ি দিবা দাদু?
দাঁড়া শোনা ছেলে, তোর এই শাটার ভেঙে গুঁড়ো করে দেবো। বিড়ি খাওয়া? কই রে ফুটো,
বাবাতে বলবি না।
কই রে ফুটো?
এ বুতা তুতা বলছি না, বাবাকে বলবি না। কি হয়েছে বাবা?
এটা তোর এই বালের ছেলে কি বলছে শোন।
ফাটা দাদু আমাদের মেলিতে। কে মেরেছে? দাদু।
এই চোদনা ছেলে আমি তোকে মেরেছি?
তাহলে তুমি যদি ওকে না মারো কিছু কথা বলবে? বাবা দাদু মেলিতে আমাদের।
ও ছেলের প্রতি একবার দরদ উতলে উঠছে। এই মা ছেলেটি বাড়িতে বার করে দেবো, ভালো হবে?
ওইটাই তো ভয় দেখাবো, শুধু বাড়ি থেকে বার করে দেবো, বাড়ি থেকে বার করে দেবো। ও ছোট ছেলে, ও কিছু চেয়েছে হয়তো তুমি দাওনি, তার যখন দিবানা এটা বুঝাবা তো। এ ফাটাই পালিয়ে আয়। হ্যাঁ চলো না, থাকতে আবার মারলো আমাকে। আয় চ, স্কুল দিয়ে আসবো চ। উলি তো ধন, স্কুল গেলে তো থপ ধরা পড়ে যাবো। ম্যাডাম তো বলবেন বিড়ি খায়, গালাগালি বলে স্কুলে গিয়ে। ঈদ তো না দিলে হবে না, স্কুল যাবে না, অশিক্ষিত গিয়ে চুদা হবে যায়। স্কুল চ তাড়াতাড়ি।
ছেলে এসে মারা বিড়ি চাইছে, বাবা এসে শাঁসাইছে।
কই গো ফাটাকে খেতে দিয়ে দাও, ওকে স্কুল দিয়ে আসবো।
কই ফুটো বাবু বাড়িতে আছে?
কই গো ফাটাকে খেতে দিয়ে দাও, ওকে স্কুল দিয়ে আসবো।
কই ফুটো বাবু বাড়িতে আছে?
এটা ফাটা ম্যাডাম গলা না? হ্যাঁ আসুন ম্যাডাম।
ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ ভালো আছি। শুনুন, আমি কিছু বলতে এসেছি এখানে।
এই তেলও তোলে দে, ম্যাডাম তো সব বলে দেবে। বাবা আমি ওই ঈদ তুলে যাবো না, ওই তুল ভালো নয়, যাবো না, ম্যাডামকে তুলে দিতে বলো। চপ চপ না ছেলে, কি বলবেন বলুন তো ম্যাম?
আপনার ছেলে ফাটা স্কুলে কি ঘুমাবে, গালাগালি করবে, বিড়ি খাবে?
কি গা মেলেতে বালা। কি ম্যাডাম ওই স্কুলে এসব করে?
হ্যাঁ, কালকে যতক্ষণ আমি ক্লাস নিয়েছিলাম ততক্ষণ ও ঘুমাচ্ছিল। একটা মেয়ে ওকে তুলালো, দিয়ে ও বলছে এবারে কোথায় চলে এসেছি, এ কে দিয়ে গিয়েছে, সে কি গালাগালি করছে।
কি রে সৌর বাচ্চা, কি বলছে গলা? সব মিথ্যে কথা বলছে, সব মিথ্যে কথা। চোখ ভালো ছেলে, ম্যাডাম বাড়ি এসে কথা বলবে?
দেখেন, ওকে আর আমার স্কুলে পাঠানো দরকার না, ওকে অন্য স্কুলে দেন গা, আমার স্কুলে ওর পড়াশোনা হবে না, ওই ছেলে আমি মানুষ করতে পারবো না।
আরে ম্যাডাম ছোট ছেলে ভুল করে করে ফেলেছে।
ছোট ছেলে ভুল করেছে, কালকে আমাকে কি হবে গালাগালি করে সুধান।
কি রে ফাটা, কি শুনছি তুই ম্যাডাম গালাগালি করেছিস? মানে আমি বলিনি তো। তোর স্কুল থেকে ম্যাডাম বাড়ি এসে বলছি তুই গালাগালি করছিস, তুই বলছিস বলে নে।
শুনুন, আমি যেটা বলতে এসেছি, ওকে আর পাঠানো দরকার নেই, পাঠাবেন না। ওর জন্য আমার ওই ছেলেগুলোকে খারাপ করে লাভ নাই।
ঠিক আছে ঠিক আছে যান। তত তেলার মধ্যে দিয়ে চলে গেল, তারপর না বালের তুলে, ওই তো বালের স্কুল ভাঙা তোলা, ওই বালের স্কুলে কেউ দেয়? ওমা ভাত দাও তো। হ্যাঁ চল না ছেলে, ভাত খাবি না? তুমি তো বললে ভাত দিতে আমাদের। কি হয়েছে বোকা চোদা ছেলে, ভাত খাবি না? এলে তুমি নাম কেন বাবা? তো সারাটা ভাঙবো বলে নামলাম।
দাদু দাদু। দাঁড়া চোদ না ছেলে, স্কুলকে গালাগালি করে এখন দাদু মারাচ্ছ? এই দাঁড়া, পালাবে না। দাদা দাদু দাদু। দাঁড়া বোকা যেটা ছেলে আমার, তুই পালাবে কোথায়? আরে এই যে তুমি
কি আমি আবার কি করলাম তোমার?
ছেলেটাকে একটু শাসন করতে পারছো না?
ছেলেটাকে খারাপ করে দিয়েছে, সে শাসন করবে, আমি করবো না।
ও কে খারাপ করেছে? আমি খারাপ করেছি ওকে?
তাকে।
ঠিক আছে, আমিও দেখছি ছেলে কতবার বেরিয়েছে, তখন তো ছেলেকে ধরে মারবো, তখন কিছু বললে হবে না।
হ্যাঁ ওই তো করবি, ছেলে মারবি, ছেলে মারা যাবে তো শাসন করা যায় না। ছেলে গায়ে হাত দিবি তো একবার শিখ বুড়ি ঘুমায় ঢুকিয়ে দেবো।
আরে বাল মানা কি হয়েছে মানা, যাই হোক চোদনাকে খুঁজে নিয়ে আসি।
হুম, পারলে ছেলেগুলো শান্তিভাবে থাকতেও দেবে না। কই গো শুনছো? এই রোববার দিন দিন কেলামও বেরিয়েছে, বা ডাকতে সাড়া দিচ্ছে না কোনো।
হ্যাঁ বলো কি বলবা?
বলছি কাজ করছো নাকি?
না না, ওই কাপড়গুলো মেলে দিয়ে আসলাম, এখন আর কোনো কাজ নাই।
তাহলে আসো একটু ঘুমাই।
হ্যাঁ তোমার যখন তখন যা তা, এখন এই অসময় ঘুমিয়ে কি করবো?
এ দেখ মাকে যেটা বলি সেটা কর। হুম, তোমার গালটা সুন্দর না, আবার লাল টমেটোর মতো তুল তুল করছে। দেখি একটু পাটা ফাঁক করো তো।
এই নাও। ও ও
ও দাদু
এই গান মেরেছে মারা।
সরো সরো।
দাঁড়াও মারা, ধুতি মুতি খুলে ফেলেছে, ধুতি লাগায় আবার।
দাদু তুমি মেরিতে, বাবা মেরিতে।
হ্যাঁ কে মেরেছে তোমায়? কে মেরেছে?
বাবা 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 মেরিতে।
আরে সরো নাকি।
আর পরে দাঁড়াও মারা, ধুতির বাড়া মুড়ি খুঁজে পেয়েছে না কয়।
তোমরা থুই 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 করতো
কিছু না দাদু ভাই, এই শীত করছিল তাই জন্য চাদর ঢাকা দিয়ে শুয়ে আছি।
তো দেখি।
আরে সরো নাকি, আসছো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
আমি দে তো বললাম দে।
কি দেখবা দাদু ভাই?
তোমরা থুই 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 তোছিলে।
তোমাকে বললাম দাদু ভাই, আমাদের শীত করছিল তার জন্য চাদর ঢাকা দিয়ে শুয়েছিলাম।
না, তোমরা আমাদের মিথ্যে কথা বলতো।
বাঞ্চ ছেলে পাক্কা হারামি।
তুই দাদা বাঁধো ছিলে।
দেখেছো দেখেছো?
চুপ করো দাদু ভাই, চুপ করো, কাঁদে না কাঁদে না। কি হয়েছে কি বলো আমাকে বলো।
ই তুলতে দে ম্যাডাম কিতা বলিতে বাবাকে, বাবা আমাকে মারতে।
কি বলেছে ম্যাডাম এসে?
মিথ্যে কথা বলিতে।
এ চোদনা ছেলে, তোর নাম মিছে কথা বলতে ম্যাডাম এসে বাড়ি এসে মিছে কথা বলে যাবে?
দাদু ঠাম্মা দাদু মারবে বলতে।
না দাদু ভাই, তোমার দাদু আমাকে মারবে না।
মারবে না, ধুই জল খাবে।
চুপ করো দাদু ভাই, চুপ করো।
তোমরা থুই থুই কি করছিলে?
দেখেছো শালা কি হারামি, একটা কথা মুখে লেগে আছে ওর।
বলো কি করছিলে?
তোমাকে বললাম দাদু ভাই, আমি এমনি শুয়েছিলাম।
তাহলে সেই ওই বউটার সঙ্গে দাদু শুয়েছিল কেন?
কোন বড় দাদু ভাই?
তাহলে সে আমাদের বাড়িতে ধাঁত দিতেছে।
শালা ছেলে এত হারামি, সব বলে দিল রে।
কয় কি বলছে?
কি হয়েছে? এই চোদনা, এই আমি কার সঙ্গে শুয়েছিলাম?
আমি দেখেছি সেদিন তুমি ওই বউটা নিয়ে শুয়েছিলে, আমি দরজা থেকে দেখে চলে গেছিলাম।
কি হলো বলো কিছু?
আরে না গো, তেমন কিছু না, ও উল্টো পাল্টা বলছে।
হ্যাঁ ও ছোট ছেলে উল্টো পাল্টা বলবে যে কাকে নিয়ে শুয়েছিল বলো।
আরে ও ছোট ছেলে কি দেখতে গিয়ে না কি দেখেছে বলছে।
তাহলে যে ঝাড় দিতে আসছে তাকে ফাটা ছিল না নাকি?
ঠিক আছে, যখন সে ঝাড় দিতে আসবে তখন শুধাবা, আমি তখন শুয়েছিলাম কি শুইনি।
ঠিক আছে, যদি সত্যি করে দেখবো তোমার আমি কি করি।
এই চোদনা ছেলে, তোকে আমি খাল বিল মাঠে সব জায়গায় খুঁজে বেড়া যাচ্ছ, এখানে যে গান কালাম করছিস? থামা, ও দেখো বাবা দিতে।
আরে সকালে তোকে মারছে কেন?
কেন মারছিস শুধাও?
ও কি করেছে ওকে খুঁজে খুঁজে মারছিস?
ওই স্কুলকে বিড়ি খায়, ম্যাডামকে গাল দেয়। ওর ম্যাডাম এসেছিল আমাকে বলতে, সব বলে গেল, বললো ওকে স্কুলে পড়াবে না, অন্য স্কুলে দিতে।
এই চোদনা।
স্কুলকে বিড়ি খেয়ে ম্যাডাম গাল দেয়া?
না সেটা নয়, ম্যাডাম আমাকে বলিল যে আটা গাছে তত পাখি ছটা ছড়াটা পড়াতে।
দিয়ে কি হয়েছে?
এই ছড়াটা আমি বলেছি, দিয়ে আমাকে মেরেছে, সেই জন্য আমি গাল দিয়ে চলে এসেছি।
হ্যাঁ, গাল দিয়ে চলে এসেছিস?
হ্যাঁ গাল দিয়ে চলে এসেছি।
দিয়ে দাদু ভাই তুমি দিয়ে ছড়াটা পেরেছো বলতে?
হ্যাঁ ছড়াটা আমার মুকুট বলবো।
হ্যাঁ বলো, আমাদের করে শোনাও।
আটা দাঁতে তোতা পাতি, ডালিম দাঁতে মৌ, তত দাঁতি তবু কেন ম্যাডাম তুমি আমার বউ, আমি তোমাকে ভালোবাসি ম্যাডাম। থলাটা আমি হেভি পালি।
দেখেছো দেখেছো কি ঢ্যামনা হয়েছে ছেলেটা।
আরে চন্দার ছেলে, কার জন্য হয়েছে? তোর জন্য তো হয়েছে। ছেলে শাসন করবি না? সকালে যখন বললাম আমাকে সে বিড়ি চাইছে, তখন বিশ্বাস করলি না, বললি মারা বাচ্চা ছেলে মারা ভুল মিছে কথা বলে না।
থামা আমি কি তাহলে থলাটা ভুল বলেছি?
না না দাদা ভাই, তুমি আর ভুল বলতে পারো।
এ ফাটাই চ স্কুল দিয়ে আসি দেখেছো।
বালা যাবে স্কুল যাবে, স্কুল যাবো পড়াশোনা করে থলা বলবো, থলা বললে কেলাবে, বাল যাবে স্কুল যাবে।
কি হয়েছে, স্কুল যাবি না? দাঁড়া,
তামা ওদের এরকম আটাতে।
না না মারবে না, যাও স্কুল যাও।
স্কুল যাবো না, স্কুলে ভালো লাগে না আমার।
স্কুল ভালো লাগে না? কি ভালো লাগে তোমার ছেলে?
খেলা ধরতে যাবো।
খেলা তোর গাড়িতে ভরে দেবো স্কুল না গেলে।
এসব ছেলে শাসন মারাইছে, গালাগালি দিয়ে উদ্ধার করে দিচ্ছে। চোদনা ছেলে আমার, ও গালাগালি গুলো শিখছে, তোর দিকে শিখছে। চলো দাদু ভাই, তোমাকে আজ আমি স্কুল দিয়ে আসবো, চলো।
হ্যাঁ ওকে কোন স্কুল দিয়ে আসবা? এই স্কুলে ওকে পড়াবে না, ওর পাশে গ্রামে ওই স্কুল দিয়ে আসতে ওকে।
এখানে পড়াবে না কেন? পড়াবে না কেন? আমি কি দিয়ে আসছি। চলো দাদু ভাই স্কুল যাবো, চলো। ভাতটা খাই না গো, যাও।
দূর ভালো ভালো লাগে না।
আরে দাদু ভাই তো গালাগালি করতে নাই বুঝলি তো, গালাগালি করবো না, গালাগালি করা খারাপ, খারাপ ছেলে গালাগালি করে।
বোকা চোদা ছেলে, এবার যদি তোর নামে কোনো কমপ্লেন সাটা যদি না ফাটিয়েছি দেখবি।
হুম দাদু তাহলে আমি ভাতটা খেয়ে নিই, তুমি এদে হলাও, আমি এদে হয়ে আছি তাহলে।
ঠিক আছে যাও যাও, খেয়ে নাও, আমি যাচ্ছি।
ঠিক আছে।
উহ মাজলাম, বালে ছেলে এত জ্বালায়।
হ্যাঁ চালিয়ে গেল, পরের বউকে লটর বটর করবা। যাও ওকে স্কুলে দিয়ে আসো, তারপর তোমার হবে।
আরে তুমি ভুল বুঝছো, আমি কিছু করিনি।
সে কি করেছো না করেছো আমি সব বুঝতে পেরেছি। যাও আগে স্কুল দিয়ে আসো, তারপর তোমার হবে।
দূর বাল, এত অবিশ্বাস করলে বাল করি সংসার হবে?
হ্যাঁ অবিশ্বাস, পরের বউকে লটর বটর করবা, ফস্ট নষ্টি মারি বেড়াবা না। তুমি আসো বাড়ি, তোমার হবে আজ। শোনা ছেলে আমার স্কুলে গিয়ে একদম দুষ্টুমি করবা না, হ্যাঁ বাবা?
আজ স্কুলে গান মেলে দেবো।
কই দাদু ভাই রেডি হয়ে গেছো?
হ্যাঁ চলো।
বাবা দেখেন কারোর সঙ্গে মারামারি ঝামেলা করে না।
না না, উনি চাপ নিও না, আমি থাকবো তোর কাছে, আমি কবে নিয়ে যাবো নিয়ে আসবো।
ঠিক আছে বাবা যাও তাহলে।
হ্যাঁ মা আছি তাহলে।
হ্যাঁ বাবা যাও।
কোথাও চলো।
হ্যাঁ আয় আয়। তাহলে আসছি বৌমা, ফুটো বাড়ি এলে বলো দোকানটা করে এনে দিতে।
ঠিক আছে বাবা যান, ভালো করে যান আপনারা।
ঠিক আছে।
টুকা টুকা যাই, রান্নাটা সেরে ফেলি।
দাদু ভাই স্কুলে গিয়ে কোনো দুষ্টুমি করবে না, ভালোভাবে কথা বলো ম্যাডামের সঙ্গে, ঠিক আছে?
ঠিক আছে।
চলো।
উলি বাবা দাদু দা বালা গাল মালি পড়ে গেলাম তো।
আরে কি হলো দাদু ভাই?
আরে মাটিতে হতো গিয়ে পড়ে গেলাম।
আহা হা, উঠে আসো উঠে আসো।
তালা মাটি নিলে।
উলি বাবালে উলি বাবালে, লাগলো লাগলো লাগলো।
আরে মাটি শক্ত জিনিস, তুমি মাটিতে লাথি মারলে লাগবে না? চলো তাড়াতাড়ি স্কুল চলো। ওই খুড়ো। হ্যাঁ বলো হে।
কোথায় যাওয়া হচ্ছে কোথায় সকাল সকাল নাতিটাকে নিয়ে?
আরে আর বললো না, ওই স্কুল যাচ্ছি।
ও স্কুল যাচ্ছ? তা হে তোমার এখন স্কুলে পড়ার দিন আছে হে?
আরে না হে না, আমার জন্য না, আমার নাতি যাবে স্কুলে।
ও
হ্যাঁ বাল, চলো তো বাড়া, চলো, স্কুলে দেরি হয়ে যেত না।
এই চুপ।
বাবা গো নান্টুদা, তোমার নাতিখানা তো বিখ্যাত তৈরি করেছে গো, একবার তোমার মতো বিষ মাল তো।
শান্তি তেলে বুদা দুদা গান খেলাম করতে।
চোপ পাটা চোপ, মান সমস্যা খাই ফেলি না।
তাহলে চলো।
তাহে এখন আসছি বুঝলে, বিকেলে দেখা হবে।
ঠিক আছে ঠিক আছে যাও, আর নাতিটাকে একটু ভালো শিক্ষা দিও।
হ্যাঁ ওই জন্য তো স্কুলে নিয়ে যাচ্ছি নিজেই।
তা বেশ ভালো, যাও যাও যাও। ভালো ছেলে মুখে কথা দেখেছ না? পুকুরে নেমে গেছে চানটা করিলি।
যাও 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 দাদু ভাই, ওখানে বসো গা।
এ কি আপনাকে নিয়ে এসছেন?
হ্যাঁ স্কুলে আসবেন, বাড়িতে থাকবে নাকি?
ঠিক আছে, এখানে এসে বসবো ওটা।
বুঝতেই পারছেন ছোটো ছেলে, ছেলে মানুষের বুদ্ধি, বুঝলেন?
হ্যাঁ, তার জন্য বাড়িতে গিয়েছিলাম সকালবেলা বলতে, যাতে বাবা আমাকে শাসন করে।
তা বেশ ভালো করেছেন, আমি এখানে বসলাম বুঝলেন তো, কোনো বদমাইশি করবে না ও। পড়ান আপনি পড়ান।
বলো তো বিরজু, দুই থেকে এক মাইনাস করলে কত থাকে?
ম্যাডাম দুই।
বাহ, পড়াশোনা করে এসে তাহলে। তাহলে পটাই বলো তো, দুই দুই যোগ করলে কত হয়? এত সহজ প্রশ্ন, দুই দুই যোগ করলে চার হয়। বাহ, খুব ভালো বলেছো। তাহলে এবার চাচুকে বলো তো যে দেড় টাকা দেড় টাকা কত হয়?
নে না নে না নি না আয়।
তাহলে এবার ফাটা বলো তো, এরা কত কত উত্তর দিলে কত মোট হয়?
হুম হুম বলতি বলতি, একজনা বললো এক টাকা, একজনা বললো চার টাকা, একজনা বললো তিন টাকা, তাহলে হচ্ছে এক টু তেতাল্লিশ। মানে ম্যাডাম আমি মানেটা বলবো, মানেটা হলো এক টু তেতাল্লিশ মানে হচ্ছে I love you. Madam আমি তোমাকে মালুমাতি।
এই গান মেরেছে রে।
ফাটা তুমি এখন বেরিয়ে যাও ক্লাস থেকে, তোমার তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
বাল দে তালতি রে, তালতি তাল আসবো না তুমি স্কুলে বাল। তা আমাকে বললি না উত্তর দিতে, উত্তর দিলাম তো।
এই মটাই বাড়ি চ।
চলো বাড়ি চলো, ব্যাগ দাও না আর, আর কোনোদিনও পড়বো না আমি।
ম্যাডাম বুঝতেই তো পারছেন ছোটো ছেলে ভুল হয়ে গেছে বুঝলেন, কিছু মনে করবেন না। আমি আবার কালকে ঠিক বুঝিয়ে নিয়ে আসবো ওকে।
না, আর আনা দরকার নাই, নিজে চোখে দেখলেন তো, আর আনা দরকার নাই, আনবেন না আমার কাছে আর, ওইরকম ছেলে পড়াবো না।
চোদনার ছেলে ফাটা, দাঁড়া তোর বাড়ি গিয়ে তোর মাং ফাটাচ্ছি।